ক্যালেন্ডারে আজ 21শে ফেব্রুয়ারি। রাহুলের বিদ্যালয়ে আজ সকাল থেকেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে অনুষ্ঠান চলছে। কবিতা পাঠ, গান, আলোচনা সমস্ত কিছু মন দিয়ে শুনেছে সে। রাহুল নিজেও একটি কবিতা পাঠ করেছে। বয়স খুবই কম হওয়ায় তার শিক্ষকই ঠিক করে দিয়েছেন কোন কবিতাটি রাহুল পাঠ করবে। অনুষ্ঠান শেষ। রাহুলকে তার মা জিজ্ঞাসা করলেন, How was the day, beta? Have you enjoyed?